আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ইরফান আগদে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ইরফানকে ইরফানের দুলাভাইরা সাজাচ্ছে, আর ইরফানের ছোট বোন ইরফানের সব কিছু ভিডিও করে ইরফানের ইজ্জতে দফা রফা করে দিল। এটাই হচ্ছে ছোট বোন। পুরো ক্লিপটা নিয়েছে মন। ইরফানের পেছনে আঠার মতো লেগেছিল ক্লিপগুলো নেওয়ার জন্য। কিভাবে ভাইয়ের স্মৃতিগুলোকে ধরে রাখা যায় এই চেষ্টাতেই ছিল সে ব্যস্ত। আলহামদুলিল্লাহ আমাদের ইরফান রেডি হয়ে গেছে। ইরফানের চলছে প্রস্তুতি। এখান থেকে মসজিদে যাবে, মসজিদে আকদ হবে, তারপর বাসায় আসবে। এই যে ইরফানের দুলাভাইরা, তারপর ইরফানের আঙ্কেলরা ইরফানকে সাজিয়ে দিচ্ছে। এখানে বেআইন আর আপা মিলে ইরফানকে দুধ খাইয়ে দিচ্ছে। আসলে এটা হচ্ছে চট্টগ্রামের একটা প্রথা, এভাবে মায়ের আঁচল দিয়ে ধরে দুধ খাইয়ে দিতে হয়। এখানে মা ছেলে বেশ ইমোশনাল হয়ে গেছে। আসলে ইরফানের চোখে আমি কখনো পানি দেখিনি। ইরফানের চোখে পানি দেখে আমিও ইমোশনাল হয়ে গেছি, আমিও একটু কান্না করে দিয়েছি। এরপরে আমরা ফাইনালি চলে আসলাম। এখানে আমাদের বৌমা, এই হচ্ছে আমাদের বৌমা হুমায়রা চৌধুরী সানজি। আমাদের বৌমার জন্য দোয়া করবেন সবাই, যাতে ইরফানের আর সানজির জীবন যেন অনেকটা সুখের হয়। এদিকে আমি ভিডিও করছি দেখে এই দুইজনের যে কি পরিমাণ রোমান্টিক হয়ে গেছে, কি পরিমাণ ঢং করছে দুইজন টোনাটুনি মিলে, মনে হইতেছে আজকে পাত্রপাত্রী ওরাই, এমন একটা ভাব নিচ্ছে। এই যে আমি আসতেছি দেখে এই প্যাডটা যে কোথার ভিতর থেকে বের করে দিচ্ছে, এই প্যাড নিয়ে, এই মানুষের এক প্যাড আছে, এই প্যাড নিয়ে শুরু করছে। এদিক দিয়ে এখানে নতুন বেআইন, তারপরে ইকরামের শাশুড় শাশুড়ি, আপা, মেজোভাই, সেজোভাই, মেজোভাবি, সেজোভাবি, বেআই বেআইনের একটা দল ছবি তুলছে। মাঝখানে কিন্তু মুহিত সাহেবও রয়েছেন। এখানে সবাই মিলে আমার মেজো আপাকে ধরে একেবারে মালার উপর মালা দিচ্ছে। এই ক্লিপটাও নিচ্ছি। অবশ্য মেজো আপাকে একা না, আমাদেরকে সবাইকে মালা পরিয়েছে। বউয়ের মামি, বউয়ের খালারা মিলে সবাই মালা পরিয়ে দিচ্ছে। বউয়ের খালারা যদিও একটু বুড়া হয়ে গেছে, কিন্তু মনের রং কিন্তু ঠিকই আছে, চুলের রঙের মতো, মাশাল্লাহ। এরপরে ইরফান সাহেব চলে এসেছে, দুলহা রাজা, দুলহা রাজা চলে এসেছে, তাকে বরণ করা চলছে। ওর শালা শালিরা সবাই মিলে ওকে বরণ করছে। বেশ সুন্দর কিছু মুহূর্ত বরণ করছে। এরই মধ্যে স্টেজ থেকে আমাদের বৌমাকে নিয়ে গেছে, সরিয়ে ফেলেছে ইরফানের শালি। এটা হচ্ছে ইরফানের একমাত্র শালি। সবাই মিলে ইরফানের ইরফানকে বরণ করছে।
মোটামুটি সবাই চলে এসেছে ইতিমধ্যে, বেশ আনন্দঘন মুহূর্ত চলছে। তো আসিনও চলে গেছে এখানে। এর মধ্যে এখানে আমার একটা ফুফাতো বোন এসেছে, যাকে সবাই সুন্দরী মানে সুন্দর আপনি বলে ডাকে, যাকে আমি প্রথম দেখেছি, যার সাথে আমার আগে কখনোই দেখা হয়নি, এই প্রথম দেখা হয়েছে। ইনি হচ্ছে সেই সুন্দর আপনি। এখানে সবাই মিলে আপার সাথে কথোপকথন চলছে। এদিকে আমাদের রাজা সাহেবের ফটো সেশন চলছে। আমাদের মহারাজা পোজ দিচ্ছে, একের পর এক পোজ দিচ্ছে, তো পোজ দিচ্ছে। আসলে এই ছেলের খালা হওয়ার একটা প্যারা আছে, সেটা হচ্ছে সব ক্লিপগুলো আমি নিতে পারিনি। আমি আপাকে বলেছি কোনো স্মৃতি কোনো ক্লিপ মিস যাবে না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি অনেক খালা শাশুড়ি হওয়ার কারণে অনেকগুলো ক্লিপ মিস করে ফেলেছি। সবখানে তো আর শাশুড়ি হিসেবে ঢুকে দিয়ে ঢুকা যায় না। এখানে সবাই মিলে খেতে বসে গেছে। আর এই পর্বটা হচ্ছে বেশ কষ্টের। তো আমি এই বিয়ের যে কোনো বিয়েতে এই মুহূর্তটাতে আসলে একটু ইমোশনাল হয়ে পড়ি। এই যে ছেলের মেয়ের মা ইরফানকে বউকে দুধ খাইয়ে দিচ্ছে, এটাকে চট্টগ্রামের একটা প্রথা দুধ পান বলে। এইগুলা আসলে মা বাবারাই করে। আমার ক্ষেত্রে দেখা গেছে এগুলা আব্বা আম্মা কেউই ছিল না, তাই আমি এই মুহূর্তটাতে একটু ইমোশনাল হয়ে পড়ি। এখানে মেয়েকে ছেলের হাতে তুলে দিচ্ছে, ছেলের মায়ের হাতে তুলে দিচ্ছে। এই মুহূর্তটা আসলেও খুব বেশি কষ্ট লাগে। আমার প্রীতির কথা, সোহার কথা এবং মনের কথা খুব বেশি মনে পড়ে যায়। মুহূর্তগুলো আসলেই প্রতিটা মেয়ের জন্য ভীষণ কষ্টের। যদিও আমার এই মুহূর্তে আমার আব্বু পাশে ছিল না, আমার কারো বাবাকে দেখলে নিজের মুহূর্তটার কথা মনে পড়ে যায়। যাই হোক, সবাই মিলে বেশ ভালো কিছু মুহূর্ত কাটিয়েছে। ইনি হচ্ছেন লোকমান ভাই, নারিকেল তেল ভাই নামে খ্যাত যিনি, উনি চলে যাবে বলে তাড়াহুড়া করছিল। পারিবারিক ফটো সেশন চলছিল এখানে। মোটামুটি অনেকেই চলে গেছে, প্রায় খালি হওয়ার পথে। এখন আমরাও চলে যাব, আমরাও বউ নিয়ে বসেছি। যেদিকে যাচ্ছি শুধু এই প্যাডটাই দেখছি। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, ইরফান আর বউয়ের জন্য দোয়া করবেন।